হ্যালো বন্ধুরা, আজকের একটা ring light, trending ring light, যেটা সবার প্রয়োজনীয় একটা প্রোডাক্ট, যেটা নিয়ে চলে এসেছি। বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মতন একটা সময় চলছে, ট্রেন্ডিং টাইম চলছে, এই লাইটটা কিন্তু সবার খুব প্রয়োজনীয় একটা প্রোডাক্ট হয়ে উঠেছে, দিনের পর দিন আরও প্রয়োজনীয় হয়ে পড়বে। তো আজকের যে প্রোডাক্টটা নিয়ে এসেছি সেটা হলো RGB এটা ব্র্যান্ড নেম, এর LED ring light. প্রোডাক্টটা আমরা বাইরে থেকে দেখতে পাচ্ছি, আমি অলরেডি এটা খুলে দেখেছি, তো আমি এটা একটা ভিডিও করবো ভাবলাম, কারণ অনেকে এই লাইট কিনতে যাচ্ছে, যারা অনেকে অনেক ব্র্যান্ডের দিকে যাচ্ছে, কম দামি বেশি দামি। ডিজিটেক যেরকম আমাদের বর্তমানে একটা খুবই চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট, RGBও কিন্তু পিছিয়ে নেই কোনো অংশে। আমি আমার ব্যক্তিগতভাবে এই প্রোডাক্টটা নিয়ে আমি কতটা স্যাটিসফ্যাকশন পেয়েছি সেটা কিন্তু দেখাবো এই ভিডিওতে। তো যে ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, তার জন্য জুড়ে থাকতে হবে ভিডিওটাতে। তো প্রথম কথা বলে নিই, প্রোডাক্টটা কিন্তু এই রয়েছে, প্রোডাক্টটার কী ডাইমেনশন রয়েছে, প্রোডাক্টটার কী দাম, কোথায় ম্যানুফ্যাকচারিং, প্রোডাক্টের আলটিমেটলি কোয়ালিটি কীরকম, হাতে পড়লে কেমন এর টাচ আমরা পাবো, সেটা কিন্তু পুরোপুরি এই ভিডিওটা যারা পুরোপুরি দেখবে তারা কিন্তু অবশ্যই জানতে পারবে এই প্রোডাক্টটা। তো এখানে মোটামুটি বাইরে লেখা রয়েছে, অনেক কিছুই লেখা রয়েছে, sleepless dimming, soft light, free spin, sleepless dimming, তো মোটামুটি অনেক কিছুই আছে, সেটা আমি বলছি না, যতক্ষণ না ব্যবহার করছি, যতক্ষণ না তোমাদের দেখাচ্ছি ততক্ষণ কিন্তু এটা সাসপেন্সই থাকলো। তো আমি এই দিকটাতে আবার দেখাই। প্রথম কথা বলি, প্রোডাক্টটার নাম হচ্ছে RGB, মানে RGB কোম্পানির প্রোডাক্ট এটা। আর এটা আবার বলি, এটা মেড ইন চায়না রয়েছে, মানে চায়না প্রোডাক্ট। বর্তমানে আমরা তো সবাই জানি ইন্ডিয়াতে চায়না পুরোপুরি মার্কেট ছেয়ে ফেলেছে। তো এটা কি ডাইমেনশন আছে না আছে, আমি ভিডিওটা বেশি লম্বা করবো না। মডেল নেম হিসেবে এখানে কিন্তু দেওয়া রয়েছে MJ18, এটা খুব সম্ভবত মডেল নেম, কারণ RGB এই যে ব্র্যান্ডটা, এই ব্র্যান্ডের অনেক মডেলের কিন্তু শেপ হয়, কালারিংয়ের ব্যাপার রয়েছে, এগুলো অনুযায়ী কিন্তু I think এই মডেলটা ডিপেন্ড করে। তো আমি আপাতত দেখাই এটা কি আছে না আছে। মূল যে প্রোডাক্ট সেটা কিন্তু প্যাকেটের ভেতরে বের করে নিলাম। আর এর মধ্যে আর কি আছে, এটা পুরোপুরি খালি আছে না, এর মধ্যে থেকে রিমোট পেয়ে গেছি। মানে এটা একটা খুব ইন্টারেস্টিং এবং খুবই ভালো লাগবে, বিশেষ করে এইরকম একটা প্রোডাক্টের সাথে একটা রিমোট দিয়েছে, মানে আমরা কিন্তু রিমোট কন্ট্রোলের মাধ্যমে কিন্তু জিনিসটা পুরোপুরি কন্ট্রোল করতে পারবো। আর এদিকে যেটা বেরিয়ে গেল এটা কি আছে না আছে আমি অবশ্যই দেখাচ্ছি। তো এটাকে আমি আপাতত সাইড করছি, রিমোটটা কিন্তু খুব প্রয়োজনীয় এই সকল জিনিসের ক্ষেত্রে। তো সবাইকে বলে রাখি, রিং লাইট কম বেশি আমরা অনেকে দেখেছি, ব্যবহার করেছি, বা যারা অলরেডি ব্যবহার করেছো তারাও নিশ্চয়ই জানবে যে সব প্রোডাক্টে কিন্তু রিমোট দেয় না। তো এই প্রোডাক্টটাতে রিমোট দিয়েছে, এর কি কাজ আছে না আছে, আমরা কিভাবে টাচ ফ্রি একটা কন্ট্রোল পুরোপুরি রিমোটের মাধ্যমে পাই, সেটা কিন্তু অবশ্যই এই রিমোট অ্যাক্সেস করলে আমরা জানতে পারছি। তো এগুলোকে আমি সাইড করার আগে এগুলো দেখে নিই কী রয়েছে। আমি লাইটটাকে আপাতত সাইড করে দিলাম।
প্রথমে এই প্যাকেটের মধ্যে থেকে যেটা পাচ্ছি সেটা হলো একটা অ্যাডাপ্টার। মানে এই যে লাইটটা রয়েছে, এই লাইটটা কিন্তু পুরোপুরি ইলেকট্রিসিটি প্রোডাক্ট, মানে পুরোপুরি ইলেকট্রিক সাপ্লাইড প্রোডাক্ট। মানে এটা কোনো রকমভাবে চার্জ কিংবা সোলার, হ্যাঁ সোলারে হয়তো হবে, চার্জ দেওয়া কিন্তু এটা নয়। এটা এক কথা ইলেকট্রিকের সঙ্গে বা সোলারের লাইটের সঙ্গে, সোলারের যে প্যানেল রয়েছে তার সঙ্গে সরাসরি এটাকে দিয়ে কাজ করতে হবে। তো এইটা হলো তারই অ্যাডাপ্টার। তো এখানে এসিডিসি অ্যাডাপ্টার রয়েছে। তো আমরা সবাই জানি এসিডিসি কি, মেড ইন চায়না পরিষ্কার লেখা রয়েছে। মডেল নাম্বার যেটা এখানে দেওয়া রয়েছে HZ1250। তো যেটা খুব সম্ভবত না, এটা এর মডেল নাম্বার, এটা রিং লাইটের সঙ্গে কিন্তু এই মডেল নাম্বার ইয়ে করছে না, সিমিলার নেই। তো এখানে কিন্তু RGB branding, এখানে RGB branding আমি দেখতে পাচ্ছি না যদিও। যাই হোক, এটা খুব সম্ভবত RGBরই হবে, কারণ RGB যেহেতু রিং লাইট দিচ্ছে মানে এটাও RGB হওয়া উচিত। বলা যায় না, এটা কোম্পানির সম্পূর্ণ ইন্টারনাল ব্যাপার। আমি তো পেয়েছি, ব্যবহার করেছি, দেখেছি বেশ কাজ হচ্ছে ওটা ব্যাপার। এবার যাই হোক, এটা আমি সাইড রাখছি। এটা কিন্তু এইটা ছাড়া কিন্তু লাইটটা পুরোপুরি অকেজো। যাই হোক, নেক্সট এগুলো রয়েছে, এগুলো কী রয়েছে না রয়েছে আমি শেষে দেখাচ্ছি। এখন যে মূল জায়গা সেগুলো, এটা খুব সম্ভবত যেটা দেখছি এটা মোবাইল হোল্ডারই হবে I think. এটা এখানে মানে টাইট দিয়ে স্ট্যান্ডের সঙ্গে খুব সম্ভবত দাঁড় করাতে হয়। তো আমি এগুলো শেষে এগুলো দেখাবো। আমার মূল ফোকাস লাইটটা কেমন, লাইটটা কেমন রয়েছে, কী ডাইমেনশন রয়েছে, কোয়ালিটি কেমন, আর সবথেকে বড় কথা হলো এইটার লাইটের কেমন ব্রাইটনেস রয়েছে, কি কি লাইট আমি পাবো অ্যাকচুয়ালি। তো এইটা কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট পার্ট। তো এখানটা আমরা কয়েকটা সুইচ দেখতে পাচ্ছি, সুইচগুলোর কি কাজ আছে না আছে আপাতত কাছে থেকে একটু দেখানোর চেষ্টা করছি। এটা হোয়াইট, এটা খুব সম্ভবত ব্রাইটনেস বাড়ানোর জন্য, এটা ব্রাইটনেস কমানোর জন্য, এটা কালার। এখানে যেহেতু দিয়েছে কালার, মানে অনেক টাইপের কালার থাকবে এটাতে I think. তো যতক্ষণ এটাকে আমি ব্যবহার করছি ততক্ষণ পর্যন্ত কিন্তু বন্ধুরা তোমরাও জানতে পারছো না যে, আর দাম যেটা খুব ইম্পর্টেন্ট, আমি কিন্তু দামটা এখন বলছি না, তোমরা অবশ্যই একটু একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরে এতদূর দেখলে যখন একটু ধৈর্য ধরো, আমি অবশ্যই দাম বলবো। আর এই কোয়ালিটিটার সঙ্গে এই ব্র্যান্ডিংয়ের সঙ্গে দামটা অ্যাডজাস্টেবল কিনা সেটা কিন্তু অবশ্যই তোমরা নিজেরাই জানতে পারবে, বুঝতে পারবে। তোমরা তোমাদের অবশ্যই জাস্টিফিকেশন করার আমাদের প্রত্যেকেরই ইয়ে রয়েছে, আমরা অবশ্যই জানতে পারবো যে দাম অনুযায়ী প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন। তো আমি পাশে বোর্ড, ইলেকট্রিক বোর্ড রেডি রেখেছিলাম যাতে কোনো রকমভাবে তোমাদের সময় নষ্ট না হয় বন্ধুরা। তো যেটা উল্টো দিকে যেটা দেখছি, এখানে কিন্তু টাইপ সি খুব সম্ভবত এই USB যে ইয়ে হয় আর কি। তো আমি দেখাচ্ছি তবু এক সেকেন্ড, আমি আমার মোবাইলের এই যে এইটা কিন্তু আমরা অনায়াসেই কিন্তু এর মধ্যে দিয়ে মোবাইল চার্জ যদি মানে করতে পারবো আর কি। আমি অবশ্যই আমার মোবাইলটা এ করে দেখাবো মোবাইল চার্জ হচ্ছে কিনা। যাই হোক, তো যখন আমরা ইলেকট্রিকের সঙ্গে এটা ডাইরেক্ট আমরা অ্যাটাচ করছি, তখন কিন্তু এখানে এইটা দিয়ে আমরা অনায়াসেই মোবাইল পর্যন্ত চার্জ দিতে পারবো। I think এখন আমি পর্যন্ত ব্যবহার করিনি যদিও। যাই হোক, আমি এটাকে সাইডে রাখছি। এখানে একটা ছোট্ট মতো লাইট আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু I think রিমোটের সঙ্গে কানেক্ট করার জন্য এটা হবে আমার যতদূর মনে হচ্ছে। এখনও আমি নিজেও রিমোট এখানে অ্যাক্সেস করে দেখিনি। আর এটা কিন্তু ইলেকট্রিক যে সাপ্লাই, এখানে দেওয়া রয়েছে DC 12 volt. তো এটা হচ্ছে আমার যে অ্যাডাপ্টারটা দিয়েছে, এই অ্যাডাপ্টারের এদিকে রয়েছে জ্যাক, এদিকে রয়েছে এইদিকেও একটা, এটাকে জ্যাকই বলে খুব সম্ভবত, এটা আমি এখানে দিয়ে দিলাম। তো আর একটু ধৈর্য ধরো, এখানে আমি যেটা দেখাচ্ছি বোর্ডের মধ্যে আমি এটাকে দিয়েও দিলাম, ব্যাস। এবার আমার সুইচ দেওয়ার অপেক্ষা, কেমন আসছে না আসছে আমি অবশ্যই দেখাবো। এখন আমার ঘরে লাইট জ্বলছে, আমি লাইট এখন নেভাচ্ছি না, আগে জ্বলুক, তারপরে আমি আমার ঘরের মেন আলোগুলো সব বন্ধ করে দেবো। এটা কেমন আছে না আছে আমি অবশ্যই দেখাবো। আমি এখন রিমোটে ব্যাটারিও দিচ্ছি না, তো আমি এখন অন করলাম। এই হচ্ছে আমার লাইট। তো রিমোটে আমি অ্যাক্সেস পরে দেখাচ্ছি, এখন এখান দিয়ে আমি আপাতত কন্ট্রোল করব। তো এইটা, এই যে কালারটা দেখছি এটা কিন্তু ওয়ার্ম, মানে একটু উষ্ণ উষ্ণ লাইট। আমরা জানি যারা ক্যামেরা ব্যবহার করি, মোবাইলে ইভেন ক্যামেরা যারা আমরা ব্যবহার করি, সেখানে কিন্তু আমরা ওয়ার্ম একটা ফিল আমরা জানি। কালার আমি চেঞ্জ করতে পারছি। আমি আপাতত কিছু চেঞ্জ এখান থেকে করছি। এটা হচ্ছে হোয়াইট। দেখো বন্ধুরা, অবশ্যই বুঝতে পারছো নিশ্চয়ই। আমি ওখানে ক্যামেরা ধরেছো, লাইটে ক্লিক করলে কিন্তু সঙ্গে সঙ্গে এটা অনেকটা বেশি মানে নেবে ভালো, ঠিক আছে। তো এই কালার চেঞ্জ হলো। আমি আবার এটাতে হাত দিচ্ছি, এটা আবার একটু একটু ওয়ার্মার হয়ে গেল, হোয়াইটের থেকে আর একটু বেশি একটু ডার্ক মতো হয়ে গেল আর কি। আবার যখন করছি আরও একটু বেশি ওয়ার্ম হলো, আরও একবার করছি আরও ওয়ার্ম হলো। মানে চারটে আমরা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্স, আমরা ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু আমরা কালারের যে হোয়াইট একটু ওয়ার্ম, আরও বেশি ওয়ার্ম, এটা আরও বেশি ওয়ার্ম, মানে এই যে হোয়াইট থেকে একটু সফটের দিকে যে চেঞ্জ হচ্ছে, এটা কিন্তু আমরা প্রত্যেকে কিন্তু এটার মাধ্যমে জানতে পারছি। ও না, পাঁচটা আছে, সরি পাঁচটা। এটা কিন্তু আরও সুন্দর কালার। এটাতে কেমন ফটোশ্যুট হবে এটা কিন্তু আমি অবশ্যই নেক্সট ভিডিওটা দেখাবো। আমি আপাতত জাস্ট RGB লাইটটা কেমন, এটা কি রয়েছে না রয়েছে আমি আবার দেখাচ্ছি, আপাতত দেখাচ্ছি। এবার নেক্সট যে দুটো সুইচ আছে সেটা কিন্তু একটা প্রেস অন আর প্রেস হোল্ড টু অফ। আমি যাচ্ছি না, এটা দেখে যতদূর মনে হচ্ছে এটা হচ্ছে ব্রাইটনেস বাড়ানো, এটা কমানো। আমি এটা ম্যাক্সিমাম বাড়ানো রয়েছে, আমি কমাচ্ছি, এটা কিন্তু কমছে বন্ধুরা, কমতে কমতে এই জায়গায় এসছে। আমি হোয়াইটে চলে গেলাম, কমে কিন্তু এই জায়গায় চলে এসছে। আচ্ছা, সুবিধা হবে কি ঘরের লাইট নিভিয়ে দিলে নাকি? এটাই ঠিক আছে, তাই তো? তো এইবার আমি যেটাতে যাব, এটা কিন্তু কমছে, কমে গেল, আর এটা হচ্ছে কিন্তু ম্যাক্সিমাম ডিফারেন্স বোঝা যাচ্ছে নিশ্চয়ই, ক্যামেরায় আসছে।
ম্যাক্সিমাম ব্রাইটনেস কী আছে, আর সবথেকে বড় কথা এটা তো ক্যামেরাতে দেখাচ্ছি যে ব্রাইটনেস কম বেশি, কিন্তু এতে ফটো কেমন আসবে সেটা কিন্তু আমি নেক্সট ভিডিওটাতে অবশ্যই দেখাবো। তারপরে যে ব্যাপার, অনেকে কিন্তু এই রিং লাইট জ্বালিয়ে নাচ গান করে, অনেকে লিপিং দেয় যেটাকে বলা হয়, দিয়ে গান টান গায়, সেক্ষেত্রে কিন্তু অনেকে এইগুলো ব্যবহার করে, কিন্তু এইগুলো কিন্তু ব্যবহার করে। মানে এটা আমি দু রকম দেখতে পাচ্ছি, এটা তিন রকম দেখতে পাচ্ছি, চার রকম দেখতে পাচ্ছি, আরও আছে হয়তো I think 5 রকম, আশা করছি আরও আছে। এবার সবথেকে ইন্টারেস্টিং একটা ব্যাপার, আমরা অনেকে হয়তো ভাবতেই পারি যে কালারটা তো চেঞ্জ হচ্ছে, এটা কি কোনো পার্টিকুলার ওই হোয়াইট ওয়ার্ম কালার ছাড়া এই কালারগুলোকে কি স্টে করা যায়? আমি বলবো হ্যাঁ করা যায়, কারণ আমি নিজে কালকে ট্রাই করেছিলাম, দেখেছি। আমি চাচ্ছি যে ব্লু কালারটাকে স্টে করাতে। আচ্ছা, আরও কালার চেঞ্জ হচ্ছে, এগুলো মানে চেঞ্জিং কালার আসছে, এটাও কালার চেঞ্জ হচ্ছে। এখন অনেক রকমেরই রয়েছে যেটা অটোমেটিক্যালি চেঞ্জ হচ্ছে, একসাথেই চেঞ্জ হচ্ছে। তো এই হচ্ছে স্টে হওয়া শুরু হলো। যারা লাল পছন্দ করছে তারা কিন্তু লাল এখানে হোল্ড করাতে পারো, স্টে করাতে পারো। এটা ম্যাক্সিমাম ব্রাইটনেস আর এটা মিনিমাম ব্রাইটনেস। তো নেগেটিভের জায়গায় এই লাইটের কী আছে আর পজিটিভ কী আছে অবশ্যই সেটা আমি ইউজ যেহেতু করছি, আর যারা কিনবে তারা কিন্তু অবশ্যই দেখবে যে কোথায় কোথায় কী কী ড্রব্যাকস রয়েছে, কী কী পজিটিভ দিক রয়েছে, তারা অবশ্যই এই ভিডিওটা জানতে পারবে। কালার কিন্তু স্টে কালার, এগুলো এই আমরা পার্টিকুলার ডিফারেন্ট কালারগুলো কিন্তু আমরা স্টে করাতে পারি। এটা ইয়েলো, এটা আরেকটু লাইটার, এটা আরও লাইট, এটা গ্রিনের দিকে যাচ্ছে, এটা আরও গ্রিনের দিকে যাচ্ছে। তো গ্রিন, এইগুলো আমি প্রত্যেকবার প্রেস করছি, কালার কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, আর কালারগুলো মুভ করছে না। কিন্তু একটু আগে যেরকম রিংয়ের মধ্যে মুভ করছিল, এটা কিন্তু মুভ করছে না। এটা ডার্ক ব্লু, এটা একটু লাইট ব্লু, আস্তে আস্তে আবার হোয়াইটের দিকে যাচ্ছে। তো এরকমভাবে এতগুলো কালার কিন্তু আমরা পাচ্ছি। তো আমি আবার চলে এলাম নর্মাল প্লেন কালারে। তো এই হচ্ছে RGB। এবার আমি আসবো দামে। দাম কিন্তু বন্ধুরা একটু দেখে শুনে কেনাকাটা করতে হবে। আমরা প্রত্যেকেই জানি কলকাতাতে অনেক মার্কেট রয়েছে, একটা খুব কমন এবং নামকরা মার্কেট কিন্তু সেটা হলো চাঁদনি মার্কেট। চাঁদনি মার্কেট থেকে বন্ধুরা যদি এটা কিনতে যাও 2500 টাকার কাছাকাছি দাম বলবে। দাম তোমাকে করে নিতে হবে, এটা সম্পূর্ণ নিজের ক্যালি, নিজের ক্যালমা। যারা মার্কেট সম্পর্কে অবগত তারা কিন্তু অবশ্যই এই ব্যাপারটা দেখে নিও। আমি কি দামে কিনেছি, আমাকে কি দাম বলা হয়েছিল সেটা আমি অবশ্যই বলছি। আমাকে এটার দাম বলা হয়েছিল 2300 টাকা, ইনক্লুডিং this stand. এই স্ট্যান্ডটা ধরে আমাকে 2300 টাকা দাম বলা হয়েছে। আমি কিন্তু এটাকে কিনেছি, যেটার জন্যে এতক্ষণ অপেক্ষা করছো তোমরা, সেইটা হলো মাত্র 1500 টাকাতে কিন্তু আমি উইথ this stand, এই স্ট্যান্ডটা 6 ফিটের রয়েছে, 170 সেন্টিমিটারের। এইটা ইনস্টলেশন আমি অবশ্যই নেক্সট ভিডিওতে করব, কারণ এই ভিডিওটা অলরেডি অনেকটা হয়ে গেছে, আমি লম্বা করছি না। তোমরা অনেক ধৈর্য ধরছো আমি জানি, বেশি লম্বা করবো না, বিরক্ত হয়ে যাবে হয়তো শেষমেশ। আমি এইটার ইনস্টলেশন, এইটার সঙ্গে কিভাবে ইনস্টল করব আমি, সেটা কিন্তু আমি নেক্সট ভিডিওতে আমি অবশ্যই দেখাবো। তো আমি এটাকে আপাতত অফ করলাম। এটা দারুণ ব্রাইটনেস বন্ধুরা, আমি জানি না ক্যামেরাতে কতদূর পর্যন্ত কি এসছে। আমি এটাকে সাইড করছি, এটা কত ফিট রয়েছে, কিভাবে ইনস্টল করতে হবে আমি অবশ্যই এটা রিপিট করছি, অবশ্যই দেখাবো আমি। তো আমি আপাতত ব্যাটারিটা একবার এখানে লাগিয়ে নিচ্ছি, কিছুই চেঞ্জেস নেই। ব্যাটারি লাগিয়ে নিলে যেটা আমি এখান থেকে কন্ট্রোল করছিলাম সেটা রিমোট থেকে কন্ট্রোল করব। আমি রিমোট কন্ট্রোলটাও আমি অবশ্যই এই ভিডিওটাতে আমি করছি না, কিভাবে রিমোট কন্ট্রোল করে এটা চালাবো, এটা আমি নেক্সট ভিডিওতে ইনস্টল করব, স্ট্যান্ডের সাথে ইনস্টল করে রিমোট দিয়ে কিভাবে আমি জিনিসটাকে পুরোপুরি কন্ট্রোল করছি অবশ্যই কিন্তু আমি নেক্সট ভিডিওতে আমি দেখাবো। তো আমি এটাতে জাস্ট ব্যাটারিটা আমি একবার দিয়ে রাখলাম, এখন রিমোট দিয়ে আমি কোনো রকমভাবে অপারেট করব না। জানি বন্ধুরা ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। তো এই রয়েছে। হ্যাঁ, এবার একটা জায়গা যেটা আমি পেরিয়ে গেছিলাম সেটা হলো এটা কতটা বড়, ক্যামেরাতে কতটা বড় দেখাচ্ছে না দেখাচ্ছে আমি তো জানি না। আমি তোমাদের সামনে স্কেল রেডি করেই রেখেছি, স্কেল দিয়ে মেপে দেখাবো। এটা যদিও 18 ইঞ্চেসের, 18 ইঞ্চির, মানে যেটাকে বাংলায় পাতি ভাষায় 1.5 ফুট বলা হয়, এটা হলো 1.5 ফুট। তো এখান থেকে এই পর্যন্ত রয়েছে 1 ফিট, এই পর্যন্ত 1 ফিট। আমি এখান থেকে যদি আবার এই পর্যন্ত যাই, এটা 6 ইঞ্চ, মানে 1.6 ফিট, মানে যেটা বলা হচ্ছে পুরো 18 ইঞ্চি, 12 ইঞ্চ প্লাস 6, 18 ইঞ্চ মানে 1.5 ফিট, পুরো সব দিক থেকে এটা হলো 1.5 ফিট, মানে যেটা স্ট্যান্ডার্ড সাইজ, যে সাইজটা আমার পুরোপুরি কভার করবে একটা ভিডিওর জন্য, এই লাইটটা কিন্তু একদম সেই সাইজেরই। তো এই হলো আমার ভিডিও। আমি নিজে হাঁপিয়ে গেছি, অনেক অনেক কথা বলছি, তোমরাও ধৈর্য ধরে শুনছো। আর এই যে জিনিসগুলো রয়েছে, আমি অবশ্যই যেটা বললাম এটা স্ট্যান্ডের সঙ্গে ইনস্টল করার ব্যাপার রয়েছে। এখানেও কয়েকটা হোল করা রয়েছে, মানে ছিদ্র করা রয়েছে। এখানে কোনটা কিভাবে ইনপুট করব, তার কি কাজ, অবশ্যই যদি তোমরা কমেন্টে জিজ্ঞেস করো যে কি রয়েছে না রয়েছে, এগুলো কিভাবে আমি ইনস্টল করব, এইগুলোর কি কাজ রয়েছে, আমি অবশ্যই নেক্সট ভিডিওটা আমি তোমাদের জন্য নিয়ে আসবো বন্ধুরা। তো তার জন্য একটু অপেক্ষা করতে হবে। তো এখন আমি আর একটা রিভিউতে যাব যে এই দামের সঙ্গে এই প্রোডাক্টের কোয়ালিটিটা কতটা ম্যাচ করছে। প্রথম কথা বন্ধুরা, এইটি যদি 2 বা 2,500 টাকায় কিনি তাহলে তো প্রথম কথা বলবো এই প্রোডাক্টটাতে না যাওয়াই ভালো, কারণ এর সঙ্গে যদি আমরা কয়েক শ টাকা বাড়িয়ে দিতে পারি, 500 থেকে 600 টাকা যদি বাড়িয়ে দিতে পারি, আমরা প্রত্যেকেই জানি ডিজিটেক কিন্তু খুব ভালো এবং কমন পপুলার একটা ব্র্যান্ড। 2800-2900 টাকাতে কিন্তু ডিজিটেকের এই রকমই, হয়তো এর থেকে আরও বেটার, অবশ্যই বেটার হবে, কারণ বেটার না হলে RGB এত কমে, RGB ব্র্যান্ডটা এত কমে কিন্তু এই জিনিসটা দিত না। আর ডিজিটেক অত বেশি দামে ওইটা দিত না, অত বেশি বলতে প্রায় ডাবল। ও দাম বেশি মানে আমরা প্রত্যেকেই জানি যে অলওয়েজ দাম বেশি মানে কিন্তু প্রোডাক্টের প্রোডাক্ট অলওয়েজ ভালো। কে কি বলে আমি জানি না, এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত অভিমত। দাম বেশি মানে product is good or better. তো যাই হোক, প্রোডাক্টের কোয়ালিটি দামের সঙ্গে পুরোপুরি ম্যাচ করবে বা পুরোপুরি স্যাটিসফাই হবে বন্ধুরা। যদিও তোমরা এটাকে 1400, 1500, 1600-র মধ্যে তোমরা এটাকে কিনতে পারো, ইনক্লুডিং this one. এইটা ছাড়া এই প্রোডাক্টটার দাম কিন্তু অনেক হাজারের আশেপাশেই হবে, বা 1200, 1300, 1200-ই হবে I think. 1200-র আশেপাশে যদি শুধু এইটা প্রয়োজন হয় কারোর, 1200 হলে I think you can go for it. R stand সমেত 1500 পর্যন্ত এনাফ। যদি মনে করো যে দাম করতে পারছো না, তাহলে আমার বলবো don't go for this one, go for Digitek and buy that product in 2800 rupees or 3000 rupees. যাই হোক, এটা আমার রিভিউ। বন্ধুরা, তোমরা যারা ব্যবহার করছো এই প্রোডাক্টটা তারা কিন্তু অবশ্যই জানিও যে তা তোমরা ব্যবহার করে কেমন, আলটিমেটলি এটার ফিডব্যাক কী রয়েছে। আমার তো ভালো লেগেছে এখনও পর্যন্ত, আমি জানি না এটা লংজিভিটি কেমন আমি পাবো, তবে ওভারঅল এখন পর্যন্ত only I using this product for 2 days, দুদিনে আমি যতদূর বুঝেছি এটা কিন্তু আমার জন্য রান করতে পারে। অ্যান্ড এটা প্রোডাক্টের কোয়ালিটি অ্যান্ড দাম is very similar and we can go for this product. তো thank you so much ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর যারা এই প্রোডাক্টটা কিনতে চাচ্ছ তারা কিন্তু অবশ্যই আমাকে জানিও। যদি মনে হয় যে এই প্রাইসে কোত্থেকে পাওয়া যায়, I can suggest you বা I can guide you. আর যদি মনে হয় যে এই প্রোডাক্টটা ভালো লাগছে না, সেটাও জানিও যারা ব্যবহার করছো তারা। তো যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে পরের ইনস্টলেশন ভিডিওতে। ততক্ষণের জন্য thank you. আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, আর খারাপ লাগলে মোবাইলটা ছুঁড়ে ফেলে দিও, কোনো অসুবিধা নেই। Thank you, পারলে একটা লাইক। Okay, bye bye.